আপনারা জানেন এবঙ্গে এখন চলছে SIR এর হিয়ারিংয়ের পর্ব, আর এই হিয়ারিংয়ে ছাড় পাচ্ছে না সাধারণ মানুষ তো দূর কি বাত, ছাড় পাচ্ছে না নেতা অভিনেতা থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিত্ব প্রত্যেকেই। আর এবার এই SIR এর যে নোটিশ হিয়ারিংয়ের, সেই নোটিশ পেল খোদ রাজ্যের বিধায়ক, অর্থাৎ ভাঙড়ের একমাত্র isf বিধায়ক তথা পীরজাদা nowsad_siddique. আর তিনি এই নোটিশ পাওয়ার পর কি বলছেন, সাংবাদিকরা যখন তাকে প্রশ্ন করে কি বলছেন তিনি, শোনাবো আপনাদের।
অহেতুক হয়রানি ছাড়া কিছু নয়। সাতাশে জানুয়ারি আমাকে ডেকেছে, আমাদের জাঙ্গিপাড়া বিডিও অফিস আমাকে যেতে হবে। আমি মনে করছি এটা অহেতুক হয়রানি হচ্ছে আর আতঙ্কের পরিবেশ তৈরি করা হচ্ছে। দু হাজার ছাব্বিশের নির্বাচন বিজেপি এবং তৃণমূলের কাছে কোনো ইস্যু নাই। দু হাজার একুশের নির্বাচন তারা সিএ এনআরসির ভয় দেখিয়ে বিজেপি তৃণমূল পার করেছে। ছাব্বিশে নির্বাচন তারা পার করানোর জন্য একযোগে তারা এই ইস্যু তৈরি করছে আর নির্বাচন কমিশনকে সামনে দিয়ে। আমি এই নোটিশ এসেছে বলে একটু আতঙ্কিত নয়, কারণ কারো আশীর্বাদ অভিশাপে আমার ভোটাধিকার তারা নির্ধারণ করতে পারবে না। আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স আমার রাইট দিয়েছে, আমার অধিকার দিয়েছে, আমার ভোটাধিকার সুরক্ষিত থাকবে।
শুনলেন, তিনি বলছেন যে আতঙ্ক নয়, তিনি এটা অবশ্যই সাধারণ মানুষকে একটা হয়রানি করার মতো বিষয়, কিন্তু তিনি আতঙ্কিত নয়। এবং তিনি আরও বললেন যে এই যে SIR এর পর্ব, এটার মধ্যে দিয়ে তৃণমূল কংগ্রেস এবং তাদের সহযোগী, তার কথায় বিজেপি, তারা একসাথে ভোট বৈতরণী পার হতে চাইছে, ঠিক যেমনটা আমরা দু হাজার একুশ সালে দেখেছিলাম। তখন এনআরসি এবং সিএ এর জুজু দেখিয়ে দুপক্ষই তৃণমূল বিজেপি এ বাংলায় ভোট বৈতরণী পার করতে চেয়েছিল, বড় ইস্যু তৈরি করেছিল। ঠিক তেমনই ছাব্বিশে তাদের কাছে ইস্যু নেই, আর সেই কারণেই তারা এই SIR কে ইস্যু করছে নির্বাচন কমিশনকে সামনে রেখে, এমনটাই বললেন nowsad_siddique. এছাড়াও নওশাদ সিদ্দিকীকে আরও বিষয় নিয়ে প্রশ্ন করা হয়, যেটা কিছু দু একদিন আগেই সিঙ্গুরের মাটিতে যেখানে শিল্প হবার কথা ছিল, যে শিল্পকে তাড়িয়েছে নাকি তৃণমূল কংগ্রেস, সেই জায়গায়, সেই মাঠে, সেই জমিতে এসে সভা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সেই সভা, সেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা নিয়েও প্রশ্ন করা হয় নওশাদ সিদ্দিকীকে। জিজ্ঞাসা করা হয় যে মানুষ প্রত্যাশা নিয়ে সেখানে গেছিল, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখ থেকে শিল্প নিয়ে মানুষ কোনো কথা শোনেনি। সেই সিঙ্গুরের জমিতে যা দাঁড়িয়ে মানুষ অন্তত যারা ওখানে পৌঁছেছিল তারা আশা করেছিল যে শিল্প নিয়ে কিছু কথা অবশ্যই প্রধানমন্ত্রী তিনি বলবেন, কিন্তু সেটা হয়নি। এই নিয়েও প্রশ্ন করা হলে তিনি কি উত্তর দেন শুনুন।
মানুষজন শিল্প ধ্বংস তো মমতা ব্যানার্জি করেছিল, আর তার যোগ্য সাথ দিয়েছিল তো বিজেপি।
রাজনাথ সিং সাহেব, তথাগত রায় সাহেব, সানওয়াজ হোসেন সাহেব, বিজেপির এত বড় লিডার্সরা এসে তখন তো এই যোগদান করেছিল এই শিল্প ধ্বংসের যজ্ঞতে। কিভাবে তিনি বলবেন? বললে প্রশ্ন সম্মুখীন হতে হবে। সেই জন্য এটা তিনি না বলে এড়িয়ে গেলেন সুকৌশলে।
শুনলেন। এবার এটা ছাড়াও আরও একটি প্রশ্ন নওশাদ সিদ্দিকীর কাছে যায় যে আমরা দেখেছি গত কয়েকদিন আগে বেলডাঙাতে যে পরিযায়ী শ্রমিককে হত্যা বা খুনের ঘটনায় উত্তপ্ত হয়ে উঠেছিল বেলডাঙা, আর সেই বেলডাঙায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা সংবাদ মাধ্যমে দেখেছিলাম এক সাংবাদিককে তাকে সেখানে আক্রা আক্রান্ত হতে হয়েছিল, আক্রমণের শিকার হতে হয়েছিল। সেই নিয়ে প্রশ্ন করলে কি বলেছেন নওশাদ সিদ্দিকী সেটাও একবার শুনুন।
দাদা, বেলডাঙ্গার ঘটনায় দুদিন পর পর সাংবাদিক সাংবাদিক আক্রান্ত হলো, কিন্তু পুলিশ এখন বলছে যে সংবাদ মাধ্যমকে তাদের সেন্টিমেন্ট বুঝে কাজ করা, কি বলবেন?
না, ভাষা সংযত রাখার আমি পক্ষে। সাংবাদিক আক্রমণের যেমন আমি বিরোধিতা করি, ঠিক একইভাবে ভাষা চয়নের ক্ষেত্র আমাদের ভাবা দরকার। সাংবাদিক স্বাধীনতা আমাদের দুর্ভাগ্য, একশো আশিটা দেশের মধ্যে আমরা একশো একান্ন নম্বর আছি। কেন? রাষ্ট্র রাজ্যের দায়িত্ব কি? কেন সাংবাদিকদেরকে নিরাপত্তা দেবে না? যেমন একটা জিনিস, এশিয়ার মধ্যে সব থেকে ভুল তথ্য পরিবেশন করাতে আমাদের দেশ কিন্তু অনেকটা এগিয়ে আছে। এটাও সাংবাদিকদেরকে পরিহার করতে হবে।
শুভেন্দু অধিকারী বলেছেন, এনআইএতে টুইট, এক্স হ্যান্ডেলে টুইট করেছেন যে এনআইএ তদন্ত দাবি করেছেন বেলডাঙ্গা ঘটনা নিয়ে।
আরে যেটা ছিল অলরেডি করতে বলুন না। সিবিআইয়ের হাতে ছিল তো তিলোত্তমার বিচারটা, কি হলো? আমাদের তিলোত্তমার বিচার এখনো পেয়েছে? ওই দিন রাত্রে করিডোরে পঞ্চান্ন ছাপান্ন জন যাতায়াত করেছে, তাদের কাকে জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই ডেকে? অলরেডি যেটা হাতে আছে সেটা করতে বলুন, সেটা অন্তত উত্তর দেখাতে বলুন। সিবিআই, এনআইএ, সিআইডি দেয়, আপনার ইডি দেখাচ্ছে, যে অলরেডি যেই কেসগুলো আছে সেগুলো সলিউশন করতে পারছে না।
শুনলেন নওশাদ সিদ্দিকী তিনি ঠিক কি বললেন। আজকের এই ছোট্ট ভিডিও, ছোট্ট কয়েকটা আপডেট নওশাদ সিদ্দিকীর বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন এবং চোখ রাখুন N twenty four টিভিতে আরও নতুন নতুন খবর, নতুন প্রতিবেদন, নওশাদ সিদ্দিকী সম্পর্কে প্রতিবেদন, এছাড়া অন্যান্য পার্টি দল তাদের সম্পর্কে প্রতিবেদন, সব কিছুই নিয়ে আবারও আসবো নতুন একটা খবর নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই সমাপ্ত করছি। দেখতে থাকুন N twenty four TV.